চলতি মাসেই শব্দদূষণ নিয়ন্ত্রণ বিধিমালা চূড়ান্ত করা হবে জানালেন পরিবেশ উপদেষ্টা। রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানাতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান মির্জা ফখরুলের। এবং চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারের পদক্ষেপে সন্তুষ্ট জামায়াত বললেন মিয়া গোলাম পরওয়ার। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চলতি মাসের মধ্যেই শব্দদূষণ নিয়ন্ত্রণ বিধিমালা চূড়ান্ত করা হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে রাজধানীর গুলশানে শব্দদূষণ নিয়ন্ত্রণে সচেতনতা বৃদ্ধি ও গাড়ি চালকদের পুনর্প্রশিক্ষণ কর্মসূচিতে একথা জানান তিনি। বলেন, জেল জরিমানার ভয়ে নয়, অন্তত নিজের সন্তানের কথা চিন্তা করে হর্ন বাজানো বন্ধ করতে হবে। এ সময় আগামী জানুয়ারিতে সচেতনতামূলক ক্যাম্পেইন চালিয়ে 10টি এলাকাকে নীরব ঘোষণা করা হবে বলেও জানান পরিবেশ উপদেষ্টা।
এখন হর্ন বাজানো বন্ধ করতে গেলে বললে, আপনারা যারা গাড়ি চালান আপনারা বলেন যে রিক্সা আছে সামনে, রিক্সা এসে পড়ে, মানুষ এসে পড়ে, তো হর্ন না দিয়ে কি করব? আচ্ছা বলেন, এয়ারপোর্ট রোডে রিক্সা আসে? পার্লামেন্ট ভবনের সামনে রিক্সা আসে? তো তখন কেন হর্ন বাজান? তখনও তো হর্ন বাজান। আপনি আপনার গাড়িটা যখন বাসার থেকে বের করেন, বের করার সময় একটা হর্ন বাজায় দিয়ে কাজটা শুরু করেন। হ্যাঁ, এখন আমি যদি গ্রেফতার করি, গ্রেফতার করলে গাড়ির চালককে গ্রেফতার করতে হবে, ওটা করে লাভ হবে না তো আমার কোনো। আপনার উকিলও নাই, আপনার টাকাও নাই, পয়সাও নাই, আপনাকে কে আবার ছুটাবে? কাজে আমরা গ্রেফতার এগুলোর দিকে না যাই, আমরা ব্যাপারটা বুঝবার চেষ্টা করি যে এই হর্ন ছাড়া পৃথিবীতে যত বড় বড় দেশ আছে, হর্ন বাজালে তারা মনে করে কি একটা গালি দিল। আপনি বিদেশে হর্ন বাজালে মানুষ মনে করবে যে আপনি অপমান করতেছেন তাকে, সে ভালো গাড়ির চালক না। আপনি আপনার গাড়িটাতে অনেক সময় দেখবেন কি গাড়ি নিয়ে বাসা থেকে বেরোচ্ছেন, বের হতে গিয়ে হর্নটা বাজতেছে না, হর্নটা নষ্ট, এরকম হয়। তখন কি গাড়িটা চালিয়ে বাসায় আসেন না, গন্তব্যে যান না? তো মনে করে নেবেন গাড়ির হর্নটা নষ্ট।
রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানাতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে অনুষ্ঠিত আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। বলেন, বিএনপি সহ রাজনৈতিক দলগুলো সরকারকে সহযোগিতা করছে। শেখ হাসিনা প্রসঙ্গে তিনি বলেন, জনরোষে পালিয়ে যাওয়া হাসিনা ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে।
তাকে প্রতিহত করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান মির্জা ফখরুল। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সহ অনেকেই উপস্থিত ছিলেন।
প্রতিটি মুহূর্ত আমাদের এখন সতর্কতার সঙ্গে পার হতে হবে। প্রতিটি কথা আমাদের এখন মেপে কথা বলা দরকার। আমরা এমন কোনো কথা বলবো না যা আমাদের এই যে বিজয় সেটাকে নষ্ট করে দেয়, অর্জন নষ্ট করে দেয়। আপনারা দেখছেন যে আজকে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। ভারতে আশ্রয় নিয়ে সে তার মতো কাজ করছে। সে লন্ডনে একটা মিটিংও করেছে মধ্যে ডিজিটালি সে লন্ডনে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে একটা মিটিংও করেছে। অর্থাৎ সে সক্রিয়, সে অ্যাক্টিভ, সে তার কাজ করছে আবার হৃত ক্ষমতাকে ফিরে পাওয়ার জন্য। তা আমাদেরকে তাহলে অ্যাক্টিভ হতে হবে, যাতে করে আমরা তাদেরকে প্রতিহত করতে পারি, তারা যেন ফিরে আসতে না পারে। সেটা কিভাবে হবে? সেটা একদিকে যেমন একটা ঐক্য, জনগণের দৃঢ় ঐক্য, একমাত্র ঐক্য, অন্যদিকে আপনার মেধা দিয়ে আপনাকে এগিয়ে জিততে হবে।
দেশ বরেণ্য কবি ও জাতীয় প্রেস ক্লাবের প্রবীণ সদস্য হেলাল হাফিজ মারা গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৬ বছর। দুপুরে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। BSMMU কর্তৃপক্ষ জানায়, দুপুরে রাজধানীর শাহবাগে অবস্থিত সুপার হোমের বাথরুমে পড়ে রক্তক্ষরণ হয় হেলাল হাফিজের। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। দ্রোহ আর প্রেমের কবি হেলাল হাফিজ দীর্ঘদিন ধরে গ্লুকোমায় আক্রান্ত ছিলেন। পাশাপাশি কিডনি জটিলতা, ডায়াবেটিস ও স্নায়ু জটিলতায় ভুগছিলেন কবি। এদিকে কবি হেলাল হাফিজের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক শোক বার্তায় তিনি কবি হেলাল হাফিজের মৃত্যুকে বাংলা ভাষা ও সাহিত্য অঙ্গনের জন্য অপূরণীয় ক্ষতি বলে উল্লেখ করেছেন। শীতকালীন সবজিতে সয়লাব বাজার, আর তাতেই স্বস্তি ফিরেছে নিত্যপণ্যের বাজারে। গেল সপ্তাহের তুলনায় দাম কমেছে প্রায় প্রতিটি সবজির। কিছুদিন আগেও যেসব সবজি ছুঁয়েছিল শতকের ঘর, সেসবের দাম এখন অর্ধ শতকের আশেপাশে। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন সালমান খন্দকার সবুজ।
প্রকৃতিতে লেগেছে শীতের ছোঁয়া। শীতের সঙ্গে বাজারে বেড়েছে শীতকালীন সবজির সরবরাহ। তাই তাপমাত্রা কমার সঙ্গে সঙ্গে দাম কমেছে নিত্যপণ্যেরও। শুক্রবার সকালে রাজধানীর কারওয়ান বাজারে গিয়ে দেখা যায় এমন চিত্র।
আলু, ফুলকপি, টমেটো সহ দাম কমেছে সব সবজির। যে কাঁচামরিচের ঝাঁঝে দিশেহারা ছিলেন ক্রেতারা, সেই কাঁচামরিচের দাম এখন কেজি প্রতি ৬০ থেকে ৮০ টাকা। বিক্রেতারা বলছেন, বাজারে সবজির পর্যাপ্ত সরবরাহ থাকায় কমেছে দাম।
আগের তুলনায় অনেক কম আছে। মূলা আছে 30 টাকা কেজি, বেগুন আছে 70 টাকা কেজি, সিম 40 টাকা। না, আমদামির অভাব নাই, এখন আছে মাল, এখনো পাওয়া যায়।
আজকে কাঁচা আছে 60 টাকা কেজি আর কারেন্ট মাছ আছে 80 টাকা কেজি।
মূলা বিক্রি হতেছে আপনার 40 টাকা করে, আগে 50-60 টাকা ছিল। গাজর বিক্রি হতে আছে 70-80 টাকা।
1 কেজি সাইজের আইড় মাছ বিক্রি করতে 600 টাকা, 1 কেজির নিচের গোলা বিক্রি করতে 500 টাকা। ধরেন চাষের ট্যাংরা পাবদা 500-600 টাকা কেজি। এই হিসাবে অন্য অন্য মাছের দাম ঠিক আছে।
এদিকে নিত্যপণ্যের দাম কমায় স্বস্তি প্রকাশ করেছেন ক্রেতারা। বলছেন, বাজারের এমন পরিস্থিতি যেন স্থিতিশীল থাকে।
বাজার মোটামুটি স্বাভাবিক এবং আমাদের জনমনে স্বস্তি ফিরে আসছে। আলু আর পেঁয়াজের দাম আর চালের দাম, এই তিনটের দাম একটু বেশি মনে হচ্ছে।
যেমন এখন কপি আপনার জোড়া 60 টাকা, 80 টাকা, সিম 50 টাকা।
গত সপ্তাহ থেকে অর্ধেকই নেমে গেছে, সবই সস্তা। সবজি সিজনে যে সবজিগুলি সবগুলি অনেক সস্তা। যে মরিচ 100 টাকা ছিল গত এক সপ্তাহ আগে, সেই মরিচ এখন মাত্র 50 টাকা কেজি।
জি, এখন মোটামুটি ঠিক আছে একটু, জি আরও কমবে ইনশাল্লাহ।
সবজির দাম কমলেও দাম বেড়েছে সয়াবিন তেলের। অন্যদিকে অনেকটাই স্থিতিশীল আছে মাছ ও মাংসের বাজার।
তেলের দাম হলো আপনার 5 লিটার 850 টাকা আর 2 লিটার 350 টাকা, লিটারে 8 টাকা বাড়াইছে।
Manik Mohammad Omar, BIJOY TV, Dhaka.
এবারে জেলা সংবাদ। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বিকেলে টাঙ্গাইল প্রেস ক্লাবে জামায়াতে ইসলামের সদস্য শিক্ষা শিবির অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। বলেন, সমালোচনা রাষ্ট্রের একটি সৌন্দর্য, আর সরকার ও বিরোধী দল না থাকলে রাষ্ট্র চলে না। তিনি আরও বলেন, বিপ্লবের পরেই বর্তমান সরকারের সামনে পাল্টা কু, জুডিশিয়াল কু, আনসার কাণ্ড, প্রশাসনের অস্থিরতা, সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে রাজনীতি সহ নানা চ্যালেঞ্জ এসেছে। এসব চ্যালেঞ্জ মোকাবেলায় সরকার যা করছে তাতে জামায়াত সন্তুষ্ট। এ সময় জাতীয় স্বার্থে যদি জাতীয় ঐক্য গড়ে ওঠে তাহলে যে কোনো রাজনৈতিক ইসলামিক দলের সঙ্গে ঐক্য গড়তে জামায়াত প্রস্তুত বলেও জানান মিয়া গোলাম পরওয়ার।
আমরা তো জনগণকে রিপ্রেজেন্ট করি, এটা সরকারের সমালোচনাটা নেগেটিভ নয়, এটা সরকারের ব্যর্থ করার জন্য নয়, বরং সরকারকে সুন্দরভাবে সাহায্য করে আরো সুসংহত করার জন্য, স্টেবল করার জন্য, বাইরের চক্রান্ত থেকে রক্ষা করার জন্য আমরা দেশপ্রেমিক জনগণ সরকারকে সাহায্য করার জন্য কিছু কথা বলি, এটা ব্যর্থ করার জন্য নয়। এটাকে ভুল বুঝতে পারেন। আমাদের আকাঙ্ক্ষা তো আরও ছিল, সব পূরণ হয় না, কিন্তু এটাও দেখতে হবে এই 3-3.5 মাসে অন্তর্বর্তীকালীন সরকারের সামনে কতগুলো চ্যালেঞ্জ এসেছে সেটা খেয়াল করবেন না। বিপ্লবের পরে 5 তারিখের পরেই পাল্টা কু, জুডিশিয়াল কু, আনসার কাণ্ড, প্রশাসনের অস্থিরতা, হিন্দু ভাইদেরকে নিয়ে রাজনীতি, দিল্লি উনি বসে আছেন এমনি এমনি না, ওখান থেকে ব্লু প্রিন্ট চালাইতেছে। তাই এইগুলো তো গভর্নমেন্টকে তো চ্যালেঞ্জ ফেস করতে হচ্ছে। এগুলো না থাকলে হয়তো আরও কিছু রিফর্মের কাজ, ইলেকশনের পথের অভিযাত্রা আরও হয়তো ত্বরান্বিত হতো। এই জন্য আমরা বুঝে শুনে আমরা কেন অসন্তুষ্ট হব?
বিশ্ব ইজতেমার আগে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে গাজীপুরের টঙ্গীতে টহল জোরদার করেছে সেনাবাহিনী। দুপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গী স্টেশন রোড ও মিল গেট এলাকায় অবস্থান নেয় তারা। সেনাবাহিনী জানায়, জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিতে মাঠে আইনশৃঙ্খলা বাহিনী নিয়োজিত রয়েছে। এর আগে গতকাল ইজতেমা ঘিরে সাদপন্থীদের উপর জোবায়েরপন্থীদের হামলায় ৫ জন আহত হয়। এ ঘটনায় টঙ্গী পশ্চিম থানায় জোবায়েরপন্থীদের বিরুদ্ধে মামলা দায়ের করে সাদপন্থীরা। এদিকে এই মামলার প্রতিবাদে আজ ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মন্নু গেট এলাকায় অবরোধ কর্মসূচি ও বিক্ষোভ মিছিল করেছে মাওলানা জোবায়েরের অনুসারীরা। বরিশালে প্রেমের ফাঁদে ফেলে ১৭ বছরের এক তরুণীর কাছ থেকে স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগে দুই প্রতারককে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন বরিশাল মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার রুনা লায়লা। তিনি জানান, গত ১০ ডিসেম্বর ভুক্তভোগী শ্রুতির কাছ থেকে ২১ ভরি স্বর্ণ ও নগদ ৫৫,০০০ টাকা হাতিয়ে নেয় প্রতারক নাফিজুর। এর আগে শ্রুতির কাছ থেকে আরও ৩৬,০০০ টাকা হাতিয়ে নেয় নাফিজুর। এ ঘটনায় ভুক্তভোগী থানায় একটি মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে গতকাল রাতে অভিযান চালিয়ে জেলার রহমতপুর এলাকা থেকে মামলার প্রধান আসামি নাফিজুর রহমান ও তার সহযোগী শফিউল আলম প্রিন্সকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে ১১ ভরি স্বর্ণ উদ্ধার করা হয়।
গত 10ই ডিসেম্বর প্রতারণা করে প্রেমের ফাঁদে ফেলে এয়ারপোর্ট থানাধীন রহমতপুরের নাফিজুর রহমান, তার কাছ থেকে নগদ প্রায় 55,000 টাকা বিকাশের মাধ্যমে, বিভিন্ন অ্যাকাউন্টের মাধ্যমে এবং প্রায় 21 ভরি স্বর্ণালঙ্কার নিয়ে চলে আসে। তো আমরা এই সংবাদের ভিত্তিতে এয়ারপোর্ট থানা খবর পেয়ে একটি এয়ারপোর্ট থানাধীন চৌকস টিম প্রযুক্তিগত সহায়তায় আমরা যে অভিযুক্ত নাফিজুর রহমান তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই রহমতপুর থেকে তাৎক্ষণিক গতকাল রাতে, এবং তার কাছ থেকে আমরা প্রায় 10 ভরি স্বর্ণালঙ্কার উদ্ধার করে নিয়ে আসে এবং সে ঘটনা সত্যতা স্বীকার করেছে।
যাচ্ছি খেলা সংবাদে।
বিশ্ব ভ্রমণের অংশ হিসেবে বাংলাদেশে অবস্থান করছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। ট্রফিটির ৫ দিনের ট্যুরের শেষ দিন ছিল আজ। শেষ দিনে ক্রিকেটার, সংগঠক সহ গণমাধ্যম কর্মীদের জন্য মিরপুর স্টেডিয়ামে প্রদর্শিত করা হয় চ্যাম্পিয়ন্স ট্রফিটি। এ সময় ট্রফির সঙ্গে ছবি তুলে মুহূর্তটিকে স্মরণীয় করে রাখেন ক্রিকেটার এবং গণমাধ্যম কর্মীরা। রাইসুল রিফাতের ছবিতে সায়ন সাব্বিরের রিপোর্ট।
দীর্ঘ ৭ বছর পর আগামী বছর মাঠে গড়াচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। সব ঠিক থাকলে পূর্ব ঘোষণা অনুযায়ী আসরটি হবে পাকিস্তানেই। নিয়ম অনুযায়ী প্রতিযোগিতা শুরু হওয়ার আগে আইসিসির সদস্য দেশগুলোতে শুরু হয়েছে ট্রফি ট্যুর। এরই ধারাবাহিকতায় চ্যাম্পিয়ন্স ট্রফি এখন বাংলাদেশে। গত ১১ ডিসেম্বর বাংলাদেশে আসে ট্রফিটি। ক্রিকেটার, সংগঠক সহ গণমাধ্যম কর্মীদের জন্য শুক্রবার মিরপুর স্টেডিয়ামে প্রদর্শিত হয় চ্যাম্পিয়ন্স ট্রফিটি। এ সময় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দেখা ও ছবি তোলার উৎসবে মেতেছেন ক্রিকেটার এবং গণমাধ্যম কর্মীরা। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজনকে ঘিরে অনিশ্চয়তার মেঘ যেন কাটছেই না। কোনো অবস্থাতেই আয়োজক দেশ পাকিস্তানে গিয়ে খেলতে রাজি নয় ভারত। আগের নমনীয় অবস্থান থেকে সরে এসে পাকিস্তানও নিয়েছে কঠোর অবস্থান। হাইব্রিড মডেলে টুর্নামেন্ট আয়োজনে রাজি হলেও সঙ্গে জড়িয়ে দিয়েছে কঠিন শর্ত। তবে আয়োজন নিয়ে অনিশ্চয়তা থাকলেও অবশ্য ট্রফিটির বিশ্বভ্রমণ অব্যাহত রয়েছে। আজ বাংলাদেশ ভ্রমণ শেষ করে এটি পাড়ি জমাবে দক্ষিণ আফ্রিকায়। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
চীনের কিংবদন্তি ফুটবলার লি টাইকে ঘুষ নেওয়ার অপরাধে ২০ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। গত মার্চে $১ কোটি বেশি ঘুষসহ ম্যাচ পাতানো ও কোচিংয়ের চাকরি পেতে ঘুষের প্রস্তাব দেওয়ার অপরাধ নিজেই স্বীকার করেছিলেন এই সাবেক চীনা ডিফেন্সিভ মিডফিল্ডার। একসময় ইংল্যান্ডের ক্লাব এভারটন এবং শেফিল্ড ইউনাইটেডের মতো ক্লাবে খেলেছেন এই ফুটবলার। এদিকে লি টাইয়ের বিরুদ্ধে মামলা কার্যক্রমকে চীনা সরকারের দুর্নীতি বিরোধী কঠোর অবস্থান হিসেবেই দেখা হচ্ছে। লি টাই ছাড়াও ঘুষ নেওয়ার অভিযোগে চীনা ফুটবল অ্যাসোসিয়েশনের আরও ৩ সদস্যকেও কারাদণ্ড দেওয়া হয়েছে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চলতি মাসেই শব্দদূষণ নিয়ন্ত্রণ বিধিমালা চূড়ান্ত করা হবে জানালেন পরিবেশ উপদেষ্টা।
রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ না বানাতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান মির্জা ফখরুলের। এবং চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারের পদক্ষেপে সন্তুষ্ট জামায়াত, বললেন মিয়া গোলাম পরওয়ার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।